আজকে বঙ্গবন্ধু কন্যার হাত ধরে এটি এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রান্তিক জনপদের অর্থনীতিকে সমৃদ্ধ করতে সমবায়ের বিকল্প নেই। আজকে আমাদের এই এলাকায় অর্থনৈতিকভাবে মানুষকে, প্রান্তিক জনপদের মানুষকে, তৃণমূলের মানুষকে, তৃণমূলের নারী এবং পুরুষকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে সমবায়ের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব, সেটি অন্য কোনো উপায়ে কিন্তু সম্ভব নয়। আজকে আমাদের সামনে আমাদের অনেক প্রিয় মা এবং বোনেরা নিজেদের অর্থনৈতিক সমৃদ্ধির কথা বলেছেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করবার কথা বলেছেন। সেটি সম্ভব হয়েছে এই সেটি সম্ভব হয়েছে আমাদের এই সমবায়ের মাধ্যমে। তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা এই ব্যবস্থা ব্যবস্থাটাকে টিকিয়ে রাখবেন। আমরা যারা ঋণ গ্রহণ করি, আমাদের সকলকে সেই ঋণ পরিশোধ করে দেওয়া শ্রেয়, কারণ আপনার অর্থ আপনি অর্থনৈতিকভাবে, আমি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার পর আমার অর্জিত লভ্যাংশ থেকে আমার নেওয়া ঋণ সেটি অন্য একজন সাধারণ মানুষ, অসচ্ছল মানুষের হাতে পৌঁছালে সেও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারবে। সেজন্য আমরা সকলেই সচেতনতার সাথে, আমরা আন্তরিকতার সাথে এই প্রতিষ্ঠানটি এগিয়ে নিয়ে যাব। আমরা সমবায় অর্থাৎ সকলেই আমরা সমৃদ্ধ হব। এখানে একজনকে বাদ দিয়ে আরেকজন নয়, একজনকে বাদ দিয়ে আরেকজন কিন্তু এখানে সামনে এগোতে পারবে না, সকলকে নিয়েই সামনে এগোতে হবে। আপনাদের সকলের অর্থনৈতিকভাবে আপনারা স্বাবলম্বী হন, আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা সুখে সুন্দর দিন কাটান। আমার আপনাদের এই ব্যবস্থাপনার মাধ্যমে এই প্রান্তিক জনপদের অর্থনীতি মেরুদণ্ড শক্ত হবে, অর্থনৈতিকভাবে বাংলাদেশ সমৃদ্ধ হবে, শ্যামনগর সমৃদ্ধ হবে। এর মাধ্যমে আমরা বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা আমরা দেখতে পাবো, যে স্বপ্ন তিনি উনিশশো একাত্তর সালে দেখেছিলেন, যে স্বপ্ন নিয়ে তিনি মহান মুক্তিযুদ্ধে দেশের মানুষকে ডেকেছিলেন, যে যে স্বপ্ন নিয়ে তিনি মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, সেই স্বপ্নের বঙ্গবন্ধু, সেই স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা আপনাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার মধ্য দিয়ে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। যার নেতৃত্ব দান করবেন তারই সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকের অনুষ্ঠানে সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।